কমলপুর কমলেশ্বরী মন্দিরে দিওয়ালির রাতে ঘটল আশ্চর্য ঘটনা রাত তখন প্রায় আড়াইটে কালীবাড়িতে প্রচুর ভক্তের ভিড় চলছে কমলেশ্বরী মায়ের নিশি আরতি এই অবস্থায় মায়ের মন্দিরে যে দিঘিটি আছে সেখান থেকে সিঁড়ি বেয়ে একটি বড় কচ্ছপ দিঘি থেকে উঠে মায়ের মন্দিরের দিকে রওনা দেয় ভক্তরা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যায় কেউ কেউ মা কালীর ধ্বনি দিতে থাকে এবার মন্দিরের পুরোহিতে সে কচ্ছপটিকে স্নান করিয়ে সিঁদুর পড়ায় পূজার্চনা করেন তখন সে ছিল শান্ত সিঁদুর পরিয়ে পুজো করা হলে সে আবারও পূর্বস্থানে তথা কালীবাড়ির দিঘিতে চলে যায় সকলের বিশ্বাস কমলেশ্বরী দেবী জাগ্রত দেবী এই মন্দিরে অনেকই অলৌকিক ঘটনা আগেও দেখেছে তাই কালকের ঘটনায় সবাই বলা বলি করছে যে সত্যি মা এখানে বিরাজ করছেন দীপাবলির সন্ধ্যা রাত থেকেই মন্দিরে ছিল ভক্তদের প্রচন্ড ভিড় সম্পর্কে কি বলতে চাইছেন কমলেশ্বরী মার মন্দির সম্পর্কে তো বলার কিছু না এটা সবাই জানে পুরো ভারতবর্ষের লোক জানে পুরা ত্রিপুরার লোক জানে সবাই জানে আজকে ভিড় কেমন দেখলেন আজকে প্রচন্ড ভিড় হয়েছে প্রচন্ড ভিড় হয়েছে এর একটা অলৌকিক ব্যাপার শোনা গিয়েছে তা কি তা হলো আজ নিশি পূজা চলছে মার কমলেশ্বরী মায়ের মন্দির আজ মার নিশি পূজা চলছে তার মধ্যে হঠাৎ করে মার পুকুর থেকে একটা কাছি মুটে আসে কাছি মুটে আসার পর আমি

তার মধ্যে কিন্তু আজকের দিনটা তো খুব বিশেষ না তার মধ্যে হ্যাঁ পূর্ব अमावस्या বা দുതി নবরা পূর্ব একবার এসেছিল এসেছিল বা ঠিক বা ঠিক কিভাবে নিচ্ছি এই ব্যাপারটাকে এটা মার দয়া অলো কিভাবে নিচ্ছি আমি খুব আমি খুব মার ধন্য আমি মনে করছি যে মা খুব प्रसन्न হয়েছেন মা দর্শন দিয়েছেন মা কমলেশ্বরী সমস্ত কমলপুরবাসীর মঙ্গল চান ভালো চান এই জন্যই মা এসেছেন এই রূপেই এসেছেন আমি এটা মনে করছি